হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো, কি করছো, সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট? আমি রান্না করছি, হয়েই এসছে। তো কালকে তো সবাই পিঠে বানিয়েছে নিশ্চয়ই, অনেক রকম। আমিও বানিয়েছিলাম, কিন্তু কালকে আর ভিডিওটা পোস্ট করা হয়নি। বানাতে বানাতেই অনেকটা সময় কেটে গেছিলো। প্লাস মেয়েটার কালকে শরীরটা খারাপও ছিল, ওর একটু জ্বর সর্দি করেছে। আর এই ওয়েদার চেঞ্জে তো একটু হবেই, ঠান্ডাটা ভালোই পড়েছে কদিন। আর অত টুপি পরবে না, সোয়েটার গায়ে দেবে না, এখনকার বাচ্চারা যেমন হয়, একটা কথা শোনে না, একটু ঠান্ডা লেগে গেছে। তো কালকে বিকালবেলা বসে নারকোল কুড়ছিলাম, তখনই ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু আর টাইম পাইনি এটা পোস্ট করার, এডিট করে। তাই ভাবলাম আজকে পোস্ট করেই দিই, কাল পার্বণ চলে গেছে তো কী হয়েছে, আজকেও তো অনেকের পিঠে হবে। আজকে আমাদের দুধ পুলি হয়, তোমাদের কার কী হয়? কারণ আমাদের প্রথম দিনে ভাজা হয়, তারপরের দিন সেদ্ধ পিঠে হয়, আর লাস্টের দিনে দুধ পুলি হয়। 3 দিনই আমাদের মোটামুটি পিঠে হয়। তো এখন পিঠের সিজন, তো এরপর তো চলবেই পিঠে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।